নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের দক্ষিণেশ্বর মন্দির গড়ে ওঠার ইতিহাস শোনাবো। কিভাবে গড়ে উঠেছিল, কেনই বা এই মন্দির গড়ে উঠেছিল, সেই কাহিনী শোনাতেই আজ আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। এই দক্ষিণেশ্বর মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতার অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানবদরদী জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে প্রভূত সাহায্য করেছিলেন। রামকুমারী ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। আঠেরোশো সাতান্ন থেকে আটান্ন সালে কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরের পুজোর ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধন ক্ষেত্র রূপে বেছে নেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির ও অন্যান্য ধর্মস্থল অবস্থিত আছে। মূল মন্দিরটি টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডল নির্মিত নবরত্ন মন্দিরের আদর্শে নির্মিত। মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে বারোটি আটচালা শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রাধাকৃষ্ণ মন্দির এবং দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসের বাসগৃহ। মূল মন্দির চত্বরের বাইরে রামকৃষ্ণ পরমহংস ও তার পরিবারবর্গের স্মৃতি বিজড়িত আরো কয়েকটি স্থান রয়েছে, যা আজ পুণ্যার্থীদের কাছে ধর্মস্থান রূপে বিবেচিত হয়। আঠেরোশো সাতচল্লিশ সালে ধনী বিধবা জমিদার রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পূজার মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাসদাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্বরাত্রে রানী দেবী কালীর স্বপ্নদর্শন পান। দেবী তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পুজো কর। সেই মূর্তিতে আবির্ভূত হয়ে আমি পুজো গ্রহণ করব।
এই স্বপ্নের পর রানী অবিলম্বে গঙ্গা তীরে জমি ক্রয় করেন এবং মন্দির নির্মাণ কাজ শুরু করেন। আঠেরোশো সাতচল্লিশ সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। মন্দিরের কুড়ি একরের প্লটটি জন হেস্টি নামে এক ইংরেজের কাছ থেকে কেনা হয়। লোকমুখে জায়গাটি পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে। এর একটি অংশ ছিল কচ্ছপাকার মুসলমান গোরস্থান। তাই তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। আট বছরে নয় লক্ষ টাকা ব্যয়ে এই মন্দির নির্মিত হয়। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন মহা সমারোহে মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা করা হয়। পূর্বে মন্দিরের আরাধ্যাকে মাতা ভবতারিণী কালিকা নামে অভিহিত করা হয়েছিল। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত পদে বৃত হন, আর তার ছোট ভাই গদাধর বা গদাই, অর্থাৎ পরবর্তীকালে যিনি রামকৃষ্ণ পরমহংসদেব, তিনি তার সহযোগী হন। পরে তার ভাগ্নে হৃদয়ও তাকে সহায়তা করতে থাকেন। পরের বছরই রামকুমার দেহরক্ষা করেন। শ্রী রামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিতের স্থলাভিষিক্ত হন। তার সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতে থাকেন। এই নহবতখানা এখন সারদা দেবীর মন্দির। এই সময় থেকে আঠেরোশো ছিয়াশি পর্যন্ত প্রায় তিরিশ বছর শ্রী রামকৃষ্ণ এই মন্দিরে অবস্থান করেন। তার অবস্থানের কারণে পরবর্তীকালে এই মন্দিরটি পরিণত হয় একটি তীর্থক্ষেত্রে। মন্দিরটির বঙ্গীয় স্থাপত্য শৈলীর বা গৌড়ীয় স্থাপত্যের নবরত্ন স্থাপত্য ধারায় নির্মিত। মূল মন্দিরটি তিনতলা, উপরের দুটি তলে এর নয়টি চূড়া বন্টিত হয়েছে। মন্দিরটি দক্ষিণমুখী। একটি উত্তোলিত দালানের উপর গর্ভগৃহটি স্থাপিত। এই দালানটি ছেচল্লিশ বর্গফুট প্রসারিত ও একশো ফুট উঁচু। গর্ভগৃহে শিবের বক্ষ উপরে ভবতারিণী নামে পরিচিত কালী মূর্তি প্রতিষ্ঠিত। এই মূর্তিদ্বয় একটি রূপোর সহস্রদল পদ্মের উপর স্থাপিত। মূল মন্দিরের কাছে যে বারোটি একই প্রকার দেখতে পূর্বমুখী শিব মন্দির রয়েছে, সেগুলি আটচালা স্থাপত্য রীতিতে নির্মিত। গঙ্গার একটি ঘাটে দুই ধারে এই মন্দিরগুলো দণ্ডায়মান। মন্দির চত্বরের উত্তর পূর্বে রয়েছে রাধাকান্ত মন্দির। এই মন্দিরে একটি রূপোর সিংহাসনে সাড়ে একুশ ইঞ্চির কৃষ্ণ ও ষোলো ইঞ্চির রাধা মূর্তি প্রতিষ্ঠিত এবং রানী রাসমণির গৃহদেবতা অর্থাৎ রঘুবীর, জনার্দন বা কৃষ্ণ, নাড়ুগোপাল বর্তমানে দক্ষিণেশ্বরে অধিষ্ঠান করছেন।
আজ আপনাদের দক্ষিণেশ্বর মন্দিরের ইতিহাস শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবার নতুন কিছু নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.